আপনারা দেখছেন digital Kolkata twenty four channel. আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো সহজে আপনাদের কাছে চলে যাবে। আর আমরা এসছি সফির কাঠগোলা গার্মেন্ট ফেস্টিভ্যাল যেটা চলছে, আমরা অফিসে এসছি। আমরা কিছু অফিসিয়ালি কথাগুলো শুনবো যেগুলো সবার প্রয়োজন আছে। আচ্ছা, আপনাদের এই দু হাজার চব্বিশে যে গার্মেন্ট ফেস্টিভ্যাল করছেন আট নয় দশ এগারো, মানে প্রশাসনিক ব্যবস্থা এবং রোড জ্যামের যে সমস্যাটা হয় এইগুলো, বা আপনারা কাস্টমারদের কি সুবিধা রেখেছেন একটু বলেন যদি ভালো হয়।
Metiabruz গার্মেন্ট ফেস্টিভ্যাল আগামী আট নয় দশ এগারো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, যেটা দ্বিতীয়তম হতে চলেছে। প্রশাসনিক দিক দিয়ে খুব ভালো ব্যবস্থা আছে। আমাদের সংসদ, ডায়মন্ড হারবার সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের howrah হাট চত্বরেতে, abm haat চত্বর বা আপনার জব্বারহাট চত্বরেতে অলরেডি আট সপ্তাহ ধরে কন্টিনিউ সপ্তাহে দুদিন শনিবার এবং রবিবার ওখানে মেটিয়াবুরুজ ট্রাফিক ওসি সহ অন ডিউটিতে থাকে। এখন ট্রাফিকের সমস্যাটা নেই। ইভেন আমাদের যে ফেস্টিভ্যাল পারপসে যেটা আমাদের প্রোগ্রামটা আছে, আমরা তার থেকে বেটার পরিষেবা আমাদের যে সমস্ত জনপ্রতিনিধি আছে এবং পুলিশ প্রশাসনের দিক থেকে আমাদের কমিটির পক্ষ থেকে গতবারে যে আমরা ভলেন্টিয়ার দিয়েছিলাম তার থেকে আমরা সেটা ডবল দেব। কোনো রকম যানজট হবে না আশা করা যায়।
আর বলছিলাম যে ধরুন এটা গার্মেন্টস ফেস্টিভ্যাল, যার কারণে যারা আসবে কাপড় ব্যবসায়ীরা আসবে, খরিদ্দার আসবে, সে খরিদ্দারদের জন্য আপনারা কি তৈরি রেখেছেন, ভালো ভালো ডিজাইনের যে প্রোডাক্টগুলো তৈরি করেছেন সেই বিষয়ে কিছু বলুন।
প্রোডাক্ট নিত্য নতুন প্রোডাক্ট, সামনে একটা ঈদের সিজন আছে, সামনে ঈদ আছে এবং হোলি আছে, লগনও আছে। প্রত্যেকটা ব্র্যান্ড এখানে যারা হাটেও বসে, বাড়িতেও বসে, শোরুমেও বসে, সবাই প্রিপারেশন নিয়ে আসে। নিত্য নতুন প্রোডাক্ট সবাই রেডি করেছে। আট তারিখ, ন তারিখ, দশ তারিখ, এগারো তারিখের অপেক্ষায় সমস্ত এখানকার ব্র্যান্ড এবং হাটের আমাদের ভাই যারা আছে সবাই রেডি করে ফেলেছে নিত্য নতুন আইটেম।
আর তাছাড়া আরেকটা বিষয় আছে, ধরুন সামনে যে মাধ্যমিক পরীক্ষা আছে, এর বিষয়ে যদি কিছু বলেন যে
মাধ্যমিক পরীক্ষার ব্যাপারটা ব্যাপারটা হলো আমাদের এই মেটিয়াবুরুজ গার্মেন্ট ফেস্টিভ্যাল আট নয় দশ এগারো যে ফেস্টিভ্যালটা, এটা বিগত সাত মাস আগে আমাদের কমিটির পক্ষ থেকে ডেটটা বার হয়, তারপর তারপরে পরীক্ষার ব্যাপারটা আসে।
তারপরে পরীক্ষার ব্যবস্থাটা হয়েছে।
তা আমরা অত্যন্ত দুঃখিত পরীক্ষার যে ব্যাপারটা সামনে এসছে, আমাদেরই এই সমাজেরই ছেলেমেয়ে, আমাদের এই বাংলারই ছেলেমেয়েরা পরীক্ষা দেবে।
সব আমাদেরই ছেলে মেয়েটা।
আমরা কোনো মতে কোনো ছাত্রছাত্রীর বিন্দুমাত্র অসুবিধা হবে সেটা আমরা চাই না। ডেফিনেটলি আমরা কমিটির পক্ষ থেকে প্রশাসন, নির্বাচিত যারা জনপ্রতিনিধি আছেন তাঁরা ওই চারটে দিন আট নয় দশ বৃহস্পতি শুক্র শনিবার যে ফেস্টিভ্যাল এবং ওই দিনে তো পরীক্ষা পড়েছে, মেটিয়াবুরুজের যানজট নিশ্চিত সেই দিন মুক্ত থাকবে। আমরা গতবারে যে ট্রাফিক আপনার ভলেন্টিয়ার দিয়েছিলাম তার ডবল ভলেন্টিয়ার দেওয়া হবে, কোনো রকম ছাত্রছাত্রীর অসুবিধা হবে না বলে আমি মনে করি।
আর যে সমস্ত খরিদ্দারগুলো বাইরে থেকে আসবে, অন্য অন্য রাজ্য থেকে আসবে, যেমন আমাদের অল ইন্ডিয়া থেকে বিভিন্ন রাজ্য থেকে সমস্ত খরিদ্দারগুলো আসে। এবার হয়তো এই গার্মেন্ট ফেস্টিভ্যালের খবরটা শুনে হয়তো নতুন কেউ আসতে পারে, এটা হতে পারে। কেন সোশ্যাল মিডিয়াতে যেটা প্রচার হয় সেটা অনেক দূর পর্যন্ত পৌঁছায়। সেই হিসাবে যখন বাইরের কাস্টমারগুলো আসবে একেবারে নতুন, তাদের আমরা যথেষ্ট গাইড করার চেষ্টা করব যত আমরা ব্যবসায়ীরা আছি। এবং আপনাদের ভলেন্টিয়ার কি গাইড করার মতো আছে?
ভলেন্টিয়ার বলতে কাস্টমারদের রাস্তাঘাটে কোনো রকম সমস্যা হবে না। কেউ এখান থেকে কারবালায়, সফিঘাটগুলো থেকে কারবালায় যাবে, যদি তার কাছে স্কুটি অ্যাভেলেবেল না থাকে টোটো স্ট্যান্ড আছে, টোটো মানে আপনার ধরুন প্রায় পনেরো ষোলো ঘন্টা টোটো ডিউটিতে থাকবে, এটা পেয়েবেল টোটো থাকবে, আসা যাওয়ার কোনো সমস্যা হবে না কাস্টমারদের। এখান থেকে কারবালা, কারবালা থেকে হাজিরতন, হাজিরতন থেকে খালদারি, খালদারির দিকে রাজারহাট, মানে ইন্টারমিডিয়েট ঘুরতে কোনো রকম রাস্তাঘাটে কোনো রকম গাড়ির সমস্যা হবে না।
তাছাড়া এখানে অনেক গেস্ট হাউসও আছে, থাকার কোনো অসুবিধা নেই।
থাকার এখানে কোনো সমস্যা নেই, ইভেন আমাদের
বা এখানে অনেক রেস্টুরেন্ট হোটেল প্রচুর আছে, যাতে কোনো অসুবিধা নেই, সমস্ত রকম পাওয়া যাবে।
খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই, ভেজ নন ভেজ দুটোই খাবার আমাদের মেটিয়াবুরুজে সমস্ত অ্যাভেলেবেল থাকবে। সেই চারটে দিন স্পেশাল যারা এখানকার রেস্টুরেন্ট আছে তারা স্পেশাল কিছু নতুন নতুন আইটেম তারাও প্রেজেন্ট করবে,
তাছাড়া আমরা জানি কমে কমে প্রত্যেক কমিটির তরফ থেকে একটু খেয়াল রাখা হয় কোথায় কোন খরিদ্দার কোনো অসুবিধায় পড়েছে, তাদের পরিষেবা দেওয়ার জন্যে প্রস্তুত থাকে।
কোনো সমস্যা হবে না। এবং আমাদের দু একটা জায়গায় আমাদের মেডিকেল টিম থাকবে, সেখানে Kolkata corporation health centre department থেকে কিছু ডাক্তার, কিছু মেডিসিন একটা আমাদের এখানে দু একটা জায়গায় ব্যবস্থা করা হচ্ছে, সেটা আশা করি।
হেল্পলাইন নাম্বার, মেডিকেল টিমেরও ব্যবস্থা করেছেন,
এবং আমাদের একটা অ্যাম্বুলেন্সও এখানে থাকার ব্যবস্থা আছে।
ওটাই খুবই প্রয়োজন আছে।
হঠাৎ করে কোনো যদি কাস্টমার কোনো অসুস্থ হয়ে পড়ে থাকে তো সেটা তো আমরা তড়িঘড়ি তার ব্যবস্থা নেবো, সেইটা ব্যবস্থা আমরা নিয়েছি।
তাছাড়া কমিটির হেল্প হেল্পলাইন আমাদের ডিসক্রিপশানে থাকবে, অবশ্যই আপনারা দেখে নেবেন।
নিশ্চয়ই কমিটির হেল্পলাইন নম্বর থাকবে, কোনো রকম অসুবিধা হলে আমাদের কমিটির সঙ্গে যোগাযোগ করলে আমরা সেটা দশ পনেরো মিনিটের মধ্যে আমাদের টিম সেখানে পৌঁছাবে।
আচ্ছা, আর যেটা বিষয় ছিল, মানে আগের বছরে যেরকম ফেস্টিভ্যাল আমরা দেখেছি বিভিন্ন ওস্তাগাররা খরিদ্দারদের জন্যে প্রাইজ, গিফট, খাওয়ার ব্যবস্থা রেখেছিল, সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তবুও যদি একটু বলেন যে সবির কাঠগোলা এরিয়াতে কীরকম ব্যবস্থা করেছেন আপনারা কাস্টমারদের?
ব্যবস্থা বলতে প্রত্যেকটা ওস্তাগার এখানে যে যেভাবে ব্যবসা করে সে কিছু না কিছু থেকে কাস্টমার মানে তাকে তার রেসপেক্ট একটা আলাদা, কাস্টমার একটা সম্মান আলাদা।
হ্যাঁ, ওটা
সে কাস্টমার যখন তার কাউন্টারে ঢুকবে নিশ্চয়ই সে কিছু না খেয়ে বার হবে না, আর কিছু না খাইয়ে সে মানে ব্র্যান্ডটা ছাড়বে না সে কাস্টমারটাকে।
হ্যাঁ। আর আমাদের এমনি রেকর্ড আছে মেটিয়াবুরুজে কাস্টমার মাল কিনুক না কিনুক তাদের সেরকম যত্নে তাদেরকে ছাড়া হয়।
নিশ্চয়ই।
আর আর কিছু আপনার বলার আছে?
না, এবার।
দেখুন মানে মানে কালকে মানে আমি কোয়েস্ট মলে গিয়ে মানে পেপারমেন্টের দুটো স্যাম্পল কিনেছি, মানে একটা চোদ্দোশো টাকা আর একটা পঁচিশশো টাকা।
হুম, আচ্ছা, হ্যাঁ,
যে চোদ্দোশো টাকার যে মালটা কিনেছি সেটা আমরা তিনশো টাকার মধ্যে বানিয়ে দেবো, আর যেটা পঁচিশশো টাকায় কিনেছি এইটাই সব থেকে খুবই।
এইটাই মানে এইটাই মেটিয়াবুরুজের খুবই।
হ্যাঁ,
আর তাছাড়া এখানে প্রত্যেক ঘর ঘর ওস্তাগার বলে এদের কারিগরি এবং ডিজাইনই ব্যবস্থাগুলো খুব সুন্দর একদমই।
মানে এটা তো আমাদের বংশগত বিজনেস, তো এটা মানে আমরা যেভাবে দেখব তো মানে খুব কম মানুষ মানে আমাদের মতো মানে হয়তো তাদের হবে না।
আর আমাদের digital kolkata twenty ফোরে আমরা অন্য অন্য জায়গায় যে সমস্ত ভিডিওগুলো করেছি, অঙ্কুরহাটি বা অন্য অন্য জায়গায়, সেখানে আমরা যেমন খরিদ্দারদের সঙ্গে কথা বলেছি, তারা মেটিয়াবুরুজ সম্পর্কে প্রচুর প্রশংসা করেছে যে আমরা মেটিয়াবুরুজ থেকে যেটা সম্মান বা সহযোগিতা পেয়েছি অন্য কোথাও পাইনি। কী বলবেন?
না, আশা করি যে বলেছে মানে ঠিকই বলেছে।
আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নেবেন।
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে আমাদের মেটিয়াবুরুজের এই সুনামটা আমরা যেন চিরকাল ধরে রাখতে পারি, আমরা সমস্ত ওস্তাগারদের একটা অনুরোধ করব।
হ্যাঁ।
আর digital kolkata twenty four চ্যানেলের আমাদের একটা নিজস্ব যে প্ল্যানিং আছে,
রাজেশ, একটাই কোশ্চেন, একটাই ফাইনাল।
Digital Kolkata twenty ফোরের যে নিজস্ব একটা প্ল্যানিং আছে, সে প্ল্যানিংটা হলো যেমন রেডিমেড গার্মেন্টসের যে ফেস্টিভ্যাল করছে এই তিনটে সংগঠন অনেক পরিশ্রম করে, আমরা digital kolkata twenty four আমরাও একটা আলাদাভাবে পরিষেবা আনতে চলেছি, সেটা সম্পূর্ণ সমস্ত ওস্তাগারদের জন্য ফ্রি। যেমন কোনো ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে গেলে কেউ দশ হাজার, কেউ পাঁচ হাজার, কেউ বিশ হাজার নেয়, যে যেমন পারে নেয়, কিন্তু আমরা তিন মাস টোটাল প্রত্যেক ওস্তাগারদের হাট, স্টল, দোকান যেখানে বলবেন আমরা তাদের রিভিউ, তাদের লেভেলের যে প্রচারটা আমরা করব। যেমন আপনারা দেখেছেন বা এখন আপনারা খেয়াল করুন, যত বড় বড় ব্যবসায়ী আছে, যেমন আমরা কোনো কোম্পানির নাম করছি না, যেমন টুথ টুথপেস্ট কোম্পানি আছে বা ডিটারজেন্ট কোম্পানি আছে, এরা কিন্তু আধুনিক কারবারের সংগঠন নিয়ে এরা চলে, যার কারণে এরা চিরকাল ব্যবসাটা ধরে রাখতে পারে। আর আধুনিক আধুনিক কারবারের সংগঠনের মধ্যে যেটা আছে সেটা বিজ্ঞাপনও দ্বিতীয় নম্বরে আছে। আর বিজ্ঞাপন ছাড়া দীর্ঘদিন টিকে থাকা অসম্ভব। আর আমরা অনেক সময় দেখেছি, আমরা অসাংগঠনিক ব্যবসা করার জন্যে হয়তো কেউ দু বছর, পাঁচ বছর, দশ বছর ব্যবসা করলো, হঠাৎ করে দেখা গেল তার ব্যবসাটা উঠে গেল। এই যে আমাদের ফল্টগুলো ধরতে গেলে আধুনিক কারবারের সংগঠনের বিষয়টা জানতে হবে আর আমাদের জানা উচিত। আর আমরা চেষ্টা করছি digital kolkata twenty four চ্যানেলের তরফ থেকে আমরা আগামী দিন আমাদের ছেলেরা যাতে ডিজিটাল প্ল্যাটফর্মে আসতে পারে, ডিজিটাল মার্কেটিংগুলো করতে পারে, কাপড় ব্যবসার সঙ্গে ওয়ার্ল্ডের সঙ্গে কানেক্টেড হতে পারে, আমরা সেইটা চেষ্টা করছি। আমরা ট্রেনিং সেন্টারটা আরম্ভ করব হয়তো কিছুদিন।